13,000। সো বন্ধুরা, আজকে তারিখ হলো অক্টোবর মাসের 6 তারিখ। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আজকে মার্কেটে কী কী পাখির প্রাইস আপডেট সমস্ত কিছু তথ্য ভিডিওতে থাকছে, তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো ফার্স্টে তোমরা এদিকে দেখতে পাচ্ছ বর্দি আছে। তো বর্দির দাম ছিল 300 টাকা এবং 350 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে বর্দির দাম ছিল 300 টাকা এবং 350 টাকা জোড়া। যেরকম কোয়ালিটি নেবে তোমরা সেরকম দাম পড়বে বর্দির। তো দেখতেই পাচ্ছ, নিতে চাইলে আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। আর মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর ওপরে দেখতে পাচ্ছ বার্সালের নাম্বার আছে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। এখানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর এখানে ককটেল দেখতে পাচ্ছ, এই হোয়াইট ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই ককটেল দেখতে পাচ্ছ, এই হোয়াইট ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। তোমরা অর্ডার করতে পারো, ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক ককটেল আছে, গ্রে ককটেল এবং ব্ল্যাক ককটেল আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এগুলো এখানে দাম ছিল 1400 টাকা এবং 1200 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে ককটেলগুলো দেখতে পাচ্ছ 1200 টাকা এবং 1400 টাকা জোড়া। দাম কিন্তু অনেকটা পাখির কমে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে পাখিগুলো আছে 1200 টাকা এবং 1400 টাকা জোড়া। আর এদিকে বিভিন্ন ফিন্স দেখতে পাচ্ছ, এখানে বেঙ্গলি ফিন্স তোমরা পেয়ে যাবে 200 টাকা জোড়া থেকে। ওপরে যে বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ এগুলো 200 টাকা জোড়া আছে। আর স্টার ফিন্সের দাম ছিল 800 টাকা জোড়া এবং লং টেলের দাম ছিল 800 টাকা জোড়া। আর গোল্ডেন ফিন্সের দাম ছিল 1400 টাকা জোড়া। আর এদিকে তোমরা কনুর দেখতে পাচ্ছ, এখানে ইয়েলো সাইড এবং পাইনাপেল দুটোই পেয়ে যাবে। তো দাম ছিল 2000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অ্যাডাল্ট কনুরের দাম ছিল 2000 টাকা জোড়া। নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। মার্কেটে আসতে গেলে তোমাদের শ্যামবাজারে নামতে হবে। শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে এই পাখির মার্কেটে পৌঁছাতে। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো বন্ধুরা যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। আর এদিকে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ, এখানে লাভবার্ড 800 টাকা থেকে 1500 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। রোজি অপলিন থেকে বিভিন্ন লাভবার্ড কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে অনেক কম দামে। দাম ছিল এখানে 800 টাকা থেকে 1500 টাকা জোড়ার মধ্যে। এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ দাম ছিল 800 টাকা জোড়া থেকে 1500 টাকা জোড়ার মধ্যে।
আর এখানে তোমরা ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছ। ইয়েলো গোল্ডেনের দাম একই ছিল, ইয়েলো গোল্ডেন ছিল 2000 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে যে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল 2000 টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে যে সানকনুর দেখতে পাচ্ছ 13,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, সানকনুর যে দেখতে পাচ্ছ দাম ছিল 13,000 টাকা জোড়া। আর এখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের লাভবার্ড দেখতে পাচ্ছ। তো এখানে লাভবার্ড 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এদিকে যে বদ্যি দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টার্টিং ছিল 500 টাকা জোড়া থেকে। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে বদ্যিগুলো দেখতে পাচ্ছ এখানে স্টার্টিং ছিল 500 টাকা জোড়া থেকে 2000 টাকা জোড়া অবধি। তোমরা এখানে হেলিকপ্টার বদ্যিও তোমরা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ভালো ভালো বদ্যি কিন্তু তোমরা এখানে অনেক কম দামে পাচ্ছ, 500 টাকা জোড়া থেকে স্টার্টিংয়ে পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ হোয়াইট জাওয়া আছে, হোয়াইট জাওয়া 500 টাকা জোড়া এবং ব্ল্যাক জাওয়া আছে 300 টাকা জোড়া। এগুলোর প্রাইস কিন্তু একই আছে, দেখতেই পাচ্ছ হোয়াইট জাওয়া আর ব্ল্যাক জাওয়া। আর এদিকে তোমরা বিভিন্ন ককটেল দেখতে পাচ্ছ 1200 টাকা জোড়া এই ব্ল্যাক ককটেলগুলো, আর হোয়াইটগুলোর দাম ছিল 1600 টাকা জোড়া। তো বন্ধুরা কম দামে পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। তো দেরি না করে চলে আসো কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। আর এদিকে তোমরা পায়রা দেখতে পাচ্ছ, যারা পায়রা পুষতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই গ্যালিফ স্ট্রিট মার্কেটে চলে আসতে পারো। অনেক কম দামে কিন্তু পায়রা কিনতে পারবে এখান থেকে। তো দেখতেই পাচ্ছ অনেক বড় কিন্তু এই মার্কেটটি, চারিদিকে কিন্তু এই জায়গাটা বিক্রি হচ্ছে পায়রা মার্কেট। 300 টাকা পিস।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখা হবে তোমাদের সাথে আবার। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।